বইটি লেখার উদ্দেশ্য হচ্ছে যে আসলে সময়টাকে ধরে রাখা। মানে আমরা ওই সময়টাতে আসলে ঘরবন্দি ছিলাম, তারপরে হচ্ছে আশেপাশে অনেক মানুষ মারা যাচ্ছিল। আসলে সেই সময়ে কি হবে, আগামীকাল কি কি হবে, কিংবা আসলে মানে পরিস্থিতিটা ওরকম ছিল যে আসলে কি হবে, একদম সবাই একটা মানে একদম ওরকম মানে ওই সময়টার জন্য কেউই মানে প্রস্তুত ছিল না সারা বিশ্ব। এক কথায় যদি বলি, এই বইয়ের পাঠক সারা বিশ্বের সকল মানুষ, শুধু যে এখন যারা আছেন তা না, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবেন এই সময় করোনা সম্পর্কে জানতে চাইবেন, এই বইয়ে সকল তথ্যই মোটামুটি দেশ বিদেশের মানে একটা ধারণা হলেও পাবেন। বই এটাই আমার প্রথম। আর আমি করোনা সময়ের প্রতিদিনের দৈনন্দিন জীবনের একটা ডায়েরি, এবং এই একটা সময়ের পর আমি যখন দেখলাম যে এটা একটা বিশাল একটা তথ্য হয়ে গেছে, মানে তথ্য সমৃদ্ধ বই হয়ে গেছে, এবং এটা একটা বলতে গেলে আমার মনে হয় এটা একটা আর্কাইভের মতো থাকবে, একটা দলিল। তখন এই সিদ্ধান্তটা নেই আসলে যে এটা আসলে সংরক্ষণ করে রাখার জন্য বই আকারে বের করার বিকল্প নেই।